চাকরির সর্বশেষ খবর ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আবার যুক্ত হলাম। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 সেপ্টেম্বর 2025। শ্রম আপীল ট্রাইবুনাল ও 10টি শ্রম আদালতের 13 থেকে 20 গ্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না, শুধুমাত্র ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, কুমিল্লা, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ ও খুলনা জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদসমূহ: ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর 6টি, হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার 6টি, ব্যাংক সহকারী 5টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 8টি, প্রসেস সার্ভার 4টি, জমাদার 1টি, অফিস সহায়ক 16টি, পরিচ্ছন্নতা কর্মী 3টি, নিরাপত্তা প্রহরী 2টি। মোট 53টি পদ আছে। 2022 সালে রংপুরে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তাদের আবেদন করার প্রয়োজন নেই। 2025-5-2022 সালে বরিশালে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তাদেরও আবেদন করার প্রয়োজন নেই। 8/6/2023 সালে ঢাকায় যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তাদের আবেদন করার প্রয়োজন নেই। একজন প্রার্থী কেবল একটি পদে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 22শে সেপ্টেম্বর 2025 সকাল 10টা হতে। আবেদন দাখিলের শেষ সময় 22 অক্টোবর 2025 বিকাল 5 ঘটিকা। ধন্যবাদ সবাইকে যুক্ত থাকার জন্য।